বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন একটি হাইড্রোলিক বডির ভিডিও নিয়ে চলে আসলাম, সেকেন্ড হ্যান্ড হাইড্রোলিক বডির ভিডিও নিয়ে চলে আসলাম। যে সকল ভাইয়েরা আমাকে ফোন দিয়ে শুধু হাইড্রোলিক ট্রলির ভিডিও চাচ্ছিলেন, ট্রলি খুঁজতেছিলেন, তো তাদের জন্য আজকের ভিডিওটা। দেশের বাহির থেকে যে সকল প্রবাসী ভাইয়েরা আমার ভিডিওটি দেখতেছেন তাদের প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন বডিটি মাশাআল্লাহ সেকেন্ড হ্যান্ড হলো, ফ্রেশ কন্ডিশনের বডি। তো বডির সাথে যে চাকাগুলো আছে ওই চাকাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক অনেক বিট, এখনও 1.5-2 বছর চলে যাবে, অরিজিনাল টায়ার। তো বডিটাও মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের বডি, কোনো পচা মরিচা খাওয়া জং টং নেই। জাহাজ কাটা মাল দিয়ে বানানো হয়েছে, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। আর ট্রলির সাথে চাকাগুলো একদম অরিজিনাল 1020 টায়ার। তো যারা কিনা স্বল্প বাজেটে হাইড্রোলিক বডি খুঁজতেছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো বডিটি হাইড্রোলিক ঠেলা জগের বডি, হাইড্রোলিক ঠেলা জগের বডি। তো বডিটি আপনাদের দেখতে হলে আসতে হবে কুমিল্লা জেলা বিজয়পুর বাজার। বিজয়পুর বাজারের আশেপাশেই রয়েছে বুলু ভাইয়ের বডি। এই বডিটির মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমাদের বুলু ভাইয়ের বডি। তো একদম পানির দামে বডিটি বিক্রি করা হবে, মালিক পক্ষ থেকে বলা হয়েছে পানির দামে বডিটি বিক্রি করা হবে। তো বডিটি হাইড্রোলিক ঠেলা জগের বডিটি মালিক পক্ষ থেকে চাওয়া দাম মাত্র 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা। তার মধ্যে সামান্য দামাদামি করার অপশন আছে। ওই যে দেখতে পাচ্ছেন বডির তলা, শিট মিট, অ্যাঙ্গেল যা আছে সব কিছু একুরেট পারফেক্ট অবস্থায় আছে। আপনারা শুধু নিয়ে গাড়ির সাথে লাগাবেন আর চালাবেন, কোনো কাজ নেই বডিটিতে। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো ঠিকানায় যেয়ে এরপরে তারপর ক্রয় করা। সবাই ভালো থাকবেন।